হ্যালো ফ্রেন্ডস, স্বাস্থ্য কথায় আমি আব্দুল্লাহ মামুন ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় গর্ভবতী মা ও সন্তানের পরিচর্যা, কি খাবেন কি খাবেন না। গর্ভে সন্তান এসেছে এই বিষয়টি জানার সাথে সাথে প্রথমেই আপনি একজন গাইনি ডাক্তার বা ধাত্রী সেবিকার সাথে বিষয়টি নিয়ে কথা বলুন। জেনে নিন কি খাবেন আর কি খাবেন না। প্রথম 6 মাস, সপ্তম ও অষ্টম মাস এবং নবম মাসে ডাক্তারের কাছে গিয়ে নিয়মিত বডি চেক আপ করুন। গর্ভাবস্থায় যা খাবেন না: অ্যালকোহল সম্পূর্ণরূপে বর্জন করুন। অধিকাংশ ঠান্ডা পানীয়তে অ্যালকোহল বিদ্যমান, যা আপনার গর্ভের সন্তানকে নষ্ট করে দিতে পারে। কোনো প্রকারের মগজ খাবেন না। কাঁচা দুধ গর্ভাবস্থায় অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই কোনো অবস্থায় কাঁচা দুধ খাবেন না। সব ধরনের বিষাক্ত কেমিক্যাল বা রাসায়নিক মিশ্রিত ফল ও খাবার সামগ্রী খাবেন না, যা আপনার গর্ভের সন্তানকে নষ্ট করে দিতে পারে। বর্তমানে বাজারে প্রাপ্ত অধিকাংশ ফলই বিষাক্ত কেমিক্যাল দিয়ে পাকানো। রান্না না করা খাবার খাবেন না। মাদকদ্রব্য যেমন ইয়াবা, হিরোইন, কোকেইন, মারিজুয়ানা, প্যাথেড্রিন ইত্যাদি সেবন করবেন না। আধা সেদ্ধ পোলট্রি মাংসে স্যালমোনেলা ব্যাকটেরিয়া থাকে, যা খাদ্যে বিষক্রিয়া সৃষ্টির জন্য দায়ী। তাই মাংস অবশ্যই ভালো করে সিদ্ধ করে খেতে হবে। গর্ভাবস্থায় যা খাবেন: ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড গর্ভের শিশুর স্নায়ুতন্ত্র গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাছে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3 উপাদান, যা শিশুর স্নায়বিক বিকাশে অত্যন্ত প্রয়োজন। এছাড়াও মাছ প্রোটিন, ভিটামিন ও খনিজ লবণের অন্যতম প্রধান উৎস। প্রচুর পরিমাণে শর্করা জাতীয় খাবার যেমন ভাত, রুটি, গম, ভুট্টা ইত্যাদি খেতে হবে। প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার খাবেন, তবে কেমিক্যাল মিশ্রিত তরল নয়। যদি আপনি মাছ খেতে পছন্দ না করেন, সেক্ষেত্রে মাছের তেলের সাপ্লিমেন্ট খেতে পারেন, যেমন কড লিভার অয়েল।
প্রচুর পরিমাণে আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম খেতে হবে। পর্যাপ্ত খাবার খেতে না পারলে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে ফলিক অ্যাসিড ও ভিটামিন ডি সাপ্লিমেন্ট সেবন করতে পারেন, যা শিশুর স্বাভাবিক বৃদ্ধি ত্বরান্বিত করে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন যাতে করে ডিহাইড্রেশন না হয়। শাকসবজি ও ফলমূল ভালো করে ধুয়ে খেতে হবে যাতে করে গর্ভের সন্তান ও মায়ের জীবাণু সংক্রমণ না হয়। ব্যায়াম করুন, কারণ অনেকের মতে ব্যায়াম সহজে সন্তান ডেলিভারি হতে সাহায্য করে। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট হাঁটুন। তবে সন্তানের জন্য যেসব ব্যায়াম ঝুঁকিপূর্ণ সেগুলো করবেন না। দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন যদি গর্ভমুখ দিয়ে রক্ত বা রক্তজাত তরল পদার্থ বের হয়, যদি আপনার মুখমণ্ডল বা আঙুল ফুলে ওঠে, তীব্র মাথা ব্যথা প্রায় সময় দেখা দেয়, ঝিমুনি আসে, ঝাপসা দৃষ্টি বা নীলাভ দৃষ্টি, তলপেটে ব্যথা বা খিঁচুনি, গর্ভের শিশুর নড়াচড়ায় পরিবর্তন, প্রস্রাবের সময় জ্বালাপোড়া বা কম প্রস্রাব হয়, যে কোনো ধরনের অসুস্থতা বা ইনফেকশন হলে, স্বামী স্ত্রী যে কেউ ধূমপান করে থাকলে গর্ভপাত, সন্তান পূর্ণ মেয়াদের পূর্বে প্রসব হওয়া, ওজনে কম হওয়া, বিকলাঙ্গ বা প্রতিবন্ধী হওয়ার ঝুঁকি রয়েছে। ধন্যবাদ সবাইকে। For more videos subscribe to my channel, like, share, comments.